Hi, good afternoon everyone. আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অগ্নিবীর 2025-এর ফর্ম ফিল আপ কবে থেকে, ঠিক আছে? তো আমরা 2024-এ যারা মাঠ মেডিকেল এক্সাম সবে ফিট আছো, তাদের আগে রেজাল্ট দেবে 2025-এ মার্চের ফার্স্ট উইকে সম্ভবত। তো ওই রেজাল্টের পরেই আশা করি 2025-এর নতুন করে নোটিফিকেশান আউট হবে এবং সেখানে বলে দেবে কবে থেকে ফর্ম ফিল আপ। নানা রকম ফেক নিউজ ছড়াচ্ছে, তাতে ইতস্তত হওয়ার কোনো দরকার নেই। অ্যাপেক্স কম্পিটিটিভ স্টাডি সেন্টারের পক্ষ থেকে তোমাদের যাবতীয় যা করানোর, যে ফর্ম ফিল আপ কীরকম করতে হবে, কোথায় কি ভুল করলে চলবে না, কারণ আমরা বিগত দিনগুলো অভিজ্ঞতা থেকেই বলছি যে তোমার অনেকেই ন্যাশনাল সার্টিফিকেট, স্টেট সার্টিফিকেট জোগাড় করেছো, জোগাড় করে ফর্মটার সাথে তোমরা অ্যাটাচ করে দিয়েছো। এরকম ভুল করলে হবে না। তাতে কিন্তু তুমি পরীক্ষায় পাস করবে, মাঠ মেডিকেল সবই পাস করবে, তারপরে ওখান থেকে কলকাতার এআরও থেকে তোমাকে ইমেলের থ্রুতে জানিয়ে দেওয়া হবে যে তোমার ভুল ডকুমেন্টেশনের জন্য তুমি কি হলে না এক্সামের যে প্রসেস থেকে বাইরে চলে গেলে। কারণ আমরা দেখেছি বিগত দিনের দু চারজনকার এরকম ঘটনা হতে। তো যেই সার্টিফিকেটগুলো তোমরা জয়েন করেছো বা যারা 2024-এ জয়েন করেছো, তারা যেন অথেন্টিক সার্টিফিকেট জমা করো। আর যারা 2025-এ নতুন করে ফর্ম ফিল আপ করবে, কাদের কাছে কী সার্টিফিকেট আছে, অবশ্যই কোনো এক্সপার্টের সাথে আলোচনা করে তবেই কিন্তু সার্টিফিকেটগুলো ফর্ম ফিল আপের সময় জয়েন করবে। আদারওয়াইজ তোমাদের কিন্তু লাস্ট ফাইনাল সিলেকশনের আগেই তোমাদের জানিয়ে দেওয়া হবে যে ভুল ডকুমেন্টেশনের জন্য তোমাকে আমরা এখান থেকে বাইরে বের করে দিলাম। ক্লিয়ার? তো এই গেল একটা কথা। তা দ্বিতীয়ত বলছি, যারা 2024-এ মেডিকেল ফিট হয়ে আছো, তারা ভাবছো যে তোমাদের রেজাল্ট কবে হবে। তাদের রেজাল্ট অতি শীঘ্রই হতে চলেছে, যেটা সম্ভবত মার্চের ফার্স্ট উইকে তোমাদের রেজাল্টটা হবে। ক্লিয়ার? আর একটা কোশ্চেন যেটা প্রত্যেকটা স্টুডেন্ট আমাদের সাথে আলোচনা করছে যে স্যার, 2025-এর যে নতুন যে এক্সাম হবে, যে ফর্ম ফিল আপের পর যে এক্সামটা হবে, সেটা কবে হবে? সেটা দেখো, 2024-এ ফেব্রুয়ারিতে ফর্ম ফিল আপ হয়েছিল, এপ্রিলে হয়েছে পরীক্ষা। তো এটুকু আমরা বলতে পারি, তোমরা অবশ্যই যদি মার্চে ফর্ম ফিল আপ হয়, তাহলে মার্চ, এপ্রিল, মে, মের ফার্স্ট উইক নাগাদ তোমাদের এক্সামটা হয়ে যাবে। ক্লিয়ার? তো যারা এবছর উচ্চ মাধ্যমিক দিচ্ছ, তাদেরকে একটা কথা বলে রাখি, যদি তোমাদের কোনো ফর্ম ফিল আপ করতে অসুবিধা হয়, অবশ্যই আমাদের ডেসক্রিপশানে দেওয়া যে নাম্বার আছে সে নাম্বারের সাথে যোগাযোগ করো। তোমাদের ফর্ম ফিল আপ থেকে শুরু করে A to Z দায়িত্ব আমরাই নেব। ক্লিয়ার? আর অগ্নিবীর যারা শুধু কেবলমাত্র অগ্নিবীরের জন্য প্রিপারেশান নিতে চাইছো, তাদের কিন্তু টোটাল ফ্রি অফ কস্টে অ্যাডমিশান হচ্ছে, যেখানে মাঠ মেডিকেল সবই করানো হবে। আমাদের কিছু কিছু স্টুডেন্ট যারা 2024-এ সাকসেস, সরি, 2023-এর সাকসেস 24-এ ওরা জয়েন করেছে, প্রায় 24 জন স্টুডেন্ট। ওদেরও ওপিনিয়ন নিয়ে একটা জিনিস জানতে পেরেছি, যেটা হচ্ছে কি, আমাদের 2022-এ প্রথম রিক্রুটমেন্ট হয়েছিল অগ্নিবীরের, তাই তো? এটা 2026-এ আমাদের তাহলে লাস্ট ব্যাচ, মানে অগ্নিবীর পার্মানেন্ট কি বাদ চলে যাবে সেটা দেখে আমরা বুঝতে পারবো। ওদের স্যারদের সাথে আলোচনা করেছে, প্লাস আমরা আমাদের স্যারদের সাথেও, আর্মির স্যারদের সাথে আলোচনা করে যেটা বুঝতে পারলাম, সেটা কিন্তু অগ্নিবীর আর অগ্নিবীর থাকছে না, ওটা পার্মানেন্ট জব একটা হিসাবে 2026-এর পরেই কিন্তু ডিক্লেয়ার হয়ে যাবে। অর্থাৎ তোমরা সবাই ঠিকঠাক করে পড়াশুনো করো, হ্যাঁ, পার্মানেন্ট জব এ বিষয়ে কোনো সন্দেহ রেখো না, সরকারি খাতায় নাম তোলাও আগে। ক্লিয়ার? তো এটুকুই ছিল ভিডিওটা। আপাতত পরের ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো, ঠিক আছে? Thank you.